হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিও যে যেখান থেকেই দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা। মালয়েশিয়াতে ইন্ডিয়ান গরুর মাংস কত টাকা কিলো বিক্রি করা হয় সেটাই আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে চোখ রাখুন এই ভিডিওতে। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই ভিডিও বানাতে আমার কতটা কষ্ট করতে হয় আর ভিডিওতে আমি কি কি ইউজ করি। আমার ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, কারণ হচ্ছে আমি ডিউটির ফাঁকে ভিডিও করতে হয়। বসদেরকে দেখে দেখে, যদি বসরা দেখে আমি ভিডিও করতেছি তাহলে বকাবাজি করে, উলাউলি করে, রাগারাগি করে। আর আমি ভিডিওতে ব্যবহার করি হচ্ছে জাস্ট আমার হাতের মোবাইলটা, হেডফোন, এই দুইটা জিনিস নিয়ে আমার ইউটিউব জার্নি। আমি জানি না আমি সফল হতে পারবো কি না পারবো। যদি আপনাদের ভালোবাসা থাকে তাহলে একদিন অবশ্যই সফল হতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের একটি কমেন্ট আমাকে খুবই আগ্রহী করে, ভিডিও বানাতে সহযোগিতা করে। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে। আমি জানি আমার ভিডিওর ধরন বা আমার কথা বলার ধরন অতটা ভালো না, কারণ ইউটিউবে নতুন জার্নি, অতটা বুঝতে পারি না। করতে মানে ভিডিও করতে করতে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে আর আপনাদের ভালোবাসা পেলে। আর কথা না বাড়িয়ে এখন মাংসের দামটা জানিয়ে দেই। মাংস হচ্ছে মালয়েশিয়াতে 18 রিঙ্গিত 90 সেন্ট বিক্রি করা হয়, যেটা হচ্ছে বাংলাদেশে কনভার্ট করলে 550 টাকা সামথিং আসে। বাংলাদেশে কত টাকা কিলো বিক্রি হয় একটু জানাবেন প্লিজ। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টং টং করে বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।